থেকে একটা পারিবারিক সম্পর্ক আছে সুতরাং আমি সে পারিবারিক সম্পর্ক থেকে আমার একটা কর্তব্য আছে ওনার খবর নেওয়া কি রকম আছে নাই রাজনৈতিক দল ভিন্ন হতে পারে কিন্তু হৃদয়টা তো ভিন্ন না সেই কারণেই যখন ওই সময় পেয়েছি বা সুযোগ ছিল তখনই এসেছি ওনার খবর নিয়েছি এবার উনি প্রায় লন্ডনে পাঁচ ছ মাস কাটে আসলেন ওখানে একটা উন্নত চিকিৎসা নিয়েছেন চিকিৎসা নেওয়ার পরে কি অবস্থা আছেন সেটা খবর নেওয়ার জন্য আল্লাহর মেহরবানি উনি ভালো আছেন সবাই দোয়া কামনা করি ওনার জন্য যেন সবাই দোয়া করে উনি যেন আরো সুস্থ হয়ে ওঠেন মোটামুটি আমরা দুজনে গল্প গুজব করেই রাজনৈতিক আলাপ আমরা দুজনে একত্র হলে শুধু ব্যক্তিগত কথাগুলো বলি আমরা জানি স্যার আপনার সাথে অনেক কিছু শেয়ার করে স্যার আপনার সাথে অনেক আলাপ করে আমরা মোটামুটি দুজনে ব্যক্তিগত কথাগুলো বলি যখনই আসি ব্যক্তিগত কথা দেশের প্রেক্ষাপট নিয়ে দেশের প্রেক্ষাপট স্যার আপনার কাছে তো অবশ্যই আলোচনা না স্যার আপনি দেশের প্রেক্ষাপট নিয়ে সবাই চিন্তিত সবাই দেশের মঙ্গল চায় তবে এগুলি নিয়ে আমি ওনাকে বিরক্ত করতে চাই না কারণ উনি চিকিৎসা করে আসছেন চিকিৎসা করে আসার পরে আমার সাথে প্রথম দেখা সুতরাং এখন রাজনীতি নিয়ে ওনার সাথে আলোচনা করা মানে ওনাকে বিরক্ত করা ওটা ঠিক না চেষ্টা করেছি দুজনের মধ্যে পারিবারিক আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য সেখানে অনেক না আমি বলেছি যে ঢাকা অচল প্রায় এটা ওনার পক্ষ থেকে উনি কিছু বলেন নেই আমি বলেছি ঢাকা প্রায় অচল কারণ যার যেটা ইচ্ছে সেই দাবি দাওয়া নিয়ে আসছে ফ্রি দরকার রাস্তা বন্ধ কেউ চায় রাস্তা বন্ধ বিসি কে সরাইতে চায় রাস্তা বন্ধ চাকরির থেকে বরখাস্ত হয়েছে চাকরি প্রয়োজন রাস্তা বন্ধ অর্থাৎ এমন কোনো কিছু নাই দাবি দাওয়া যুক্তিসঙ্গত কিনা এগুলি কোনো ধারে কাছেও নাই আঠারো কোটি মানুষকে জিম্মি করার জন্য এক ধরনের কিছু লোক স্বার্থবাদী লোক নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আঠারো কোটি মানুষকে জিম্মি করার চেষ্টা লিপ্ত রয়েছে এটা আমি বলেছি ওনাকে উনি এটার উত্তরে কোনো কিছু বলেন না উনি তো বুঝেন কি হচ্ছে না হচ্ছে খবরা খবর রাখেন এরকম তো না যে উনি ঘরে আছেন কোনো খবর কিছু জানেন না এটা তো না উনি সব কিছু জানেন তাহলে স্যার আজকে আমাদের কিছু বলেন স্যার আপনি একজন পশ্চিম রাজনীতিবিদ আমি একটা প্রেস কনফারেন্স করতেছি আগামী বৃহস্পতিবারে সুতরাং আজকে সরি বুধবারে ওখানে কিছু কথা বলবো এখন যদি সব বলে দিই বুধবার অনেক কথা বলতে পারেন স্যার আপনি বাকপটু মানুষ হ্যাঁ আপনি একটা কিছু বলে যান যে স্যার এই অবস্থা উত্তরণের উপায় কি আবার যদি সরকার আলোচনা আছে সরকার যেভাবে চলছে এভাবে এটা সরকার চলে না এটা একটা দোকানও চলে না এরকম প্রত্যেকটা জায়গাতে একটা নিয়ম নীতি মেনে চলতে হবে প্রত্যেকটা নাগরিককে আইন মাধ্যম করতে হবে এখানে ফ্রি স্টাইলে আমার ইচ্ছা হলো আমি রাস্তায় বসে গেলাম না একজনের যদি মনে করে যে সে রাস্তায় বসতে পারে আমি যে রাস্তায় বসতে চাই না আমারও একটা ই আছে অধিকার আছে রাস্তায় ফ্রিলি মুভ করার শুধু যে রাস্তায় বসে আছে তার অধিকার না রাস্তায় বসে থাকা বাকি লোকেরা অধিকার আছে মুখ করা সরকারের দায়িত্ব হচ্ছে এখানে কঠোর হওয়া সরকার এখানে নমনীয় ভাব নিয়ে চলতেছে কোনো একটা উপদেষ্টা আমি মনে করি না ঠিকমতো কাজ করতেছে যেমন বিএনপির বিরুদ্ধে বা অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে আমার রাজনৈতিক দলের বিরুদ্ধে অনেকগুলি মামলা হয়েছে মিথ্যা মামলা হাসিনার সময় আজকে নয় মাস পর্যন্ত মামলাগুলি কর্মীদের বিরুদ্ধে উদ্রোহ হয়নি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে হয়তো আমার দলের লোকেরা অনেক জায়গায় চাঁদাবাজি করতেছে আমি জানি না এটা কথা কথা বলছি আমি হয়তো আমার নাম ব্যবহার করতেছে বা আমার দলের নাম ব্যবহার করতেছে এরকম অন্যান্য দলের নামও ব্যবহার করে সরকারের কাজ হলো তাদেরকে ধরা দৈরে আইনে সমর্থ করা এখানে কারো প্রতি দয়া দেখে দেশ চালালে দেশ চলবে না করিডোরের বিষয়টা আজকে বলবো না করিডোরের বিষয়টা বলবো না আর এটা নিয়ে বৃহস্পতি বুধবারে

আমি বলেছি যদি প্রয়োজন পড়ে এখানে খারো খাদ্য সাপ্লাই করার জন্য প্রয়োজন পড়ে তাহলে সরকার উচিত হলো বিভিন্ন গুরুত্বপূর্ণ দলের সিনিয়র নেতাদেরকে ডাইকে তাদের সাথে বিষয়টা আলাপ আলোচনা করে না চায় দেশের মঙ্গল কোনো পাগল বা বিকৃত মস্তিষ্ক লোক ছাড়া সবাই তো দেশের মঙ্গল চায় যদি প্রয়োজন পড়ে আমরা করিডোর দেবো খাদ্য নেওয়ার জন্য কিন্তু অন্য জিনিসের জন্য তো আমরা দিতে পারি না আমাদের দেশটা তো আমরা অন্য কাকেও বিক্রি করি নেই এটাই তো আমাদের মূল নিতে হওয়া উচিত খাদ্য দেওয়ার জন্য হয়তো নিতে পারে কিন্তু এই সরকারের উচিত হবে সবাইকে ডেকে আলাপ আলোচনা করে আর সশস্ত্র বাহিনী এটা একটা বড় স্টেক হোল্ডার পুলিশ একটা বড় স্টেক হোল্ডার তাদের সাথে আলাপ করতে হবে নিরাপত্তার বিষয়টা তাদের সাথে আলাপ করতে হবে এই জিনিসটা ঠিক হবে কি না সেটা নিয়ে আলাপ করতে হবে গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদের সাথে আমি দল বলবো না কিছু রাজনৈতিক দল আছে নেতা আছে যারা অভিজ্ঞ এই ব্যাপারে তাদেরকে পরামর্শ দিতে হবে তাদের সাথে অবশ্যই বসা উচিত কারণ এটা বাংলাদেশটা আমরা কাকেও লিজ দিই নেই আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি এখন আমরা বেঁচে আছি অবশ্যই কেউ কাজ করলে তার প্রতিবাদ করবো ধন্যবাদ থ্যাংক ইউ

ایک بہت بہت پرابلم ہے